হলদিয়া ডক কমপ্লেক্স এবছর বিশ্বকর্মা পুজোয় কি ডকে ঢোকার পারমিশন দিয়েছে? তো চলুন ডক কমপ্লেক্সটা একটু ঘুরে দেখি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছে। তো আজকের ভিডিওটা ডক কম, আর আমি এখন দাঁড়িয়ে আছি ডকের একদম গেটের সামনে, যেটা মেন গেট, যেখান দিয়ে প্রবেশ করা হয় ভেতরে যাওয়ার জন্য, জাহাজ দেখার জন্য। তো সেইখানে আমি দাঁড়িয়ে আছি। শুধু আমি নয়, প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে ভেতরে যাওয়ার জন্য। কিন্তু এখানে এসে শুনলাম প্রবেশ মানে নিষেধ, ওপর থেকে অর্ডার এসছে, মানে সাধারণ মানুষের জন্য, জনসাধারণের জন্য যে পারমিশন দেওয়া হতো দুটো থেকে, তো এবছর পারমিশন দেওয়া হয়নি। ওপর থেকে অর্ডার আসেনি, যে দিল্লি থেকে হেড অফিস থেকে যে অর্ডারটা আসে সেই পারমিশন দেওয়া হয়নি। তো তাই প্রচুর মানুষ এসে ঘুরে যাচ্ছে, কী করবে হতাশা হয়ে, মানে ঢুকতেই পারলো না। কারণ সবারই একটা আশা থাকে প্রত্যেক বছর যে এই বিশ্বকর্মা পুজোর দিন অন্তত ডকের ভেতরে ঢুকতে পারবে, কারণ কোনো কোম্পানিতে তো সেই পারমিশনটা দেয় না, শুধু ডগই দেয়। তো এবছর সেটা বন্ধ হয়ে গেল। তো সাধারণ মানুষের একটাই হয়তো মানে আশঙ্কা, বা মানে সাধারণ মানুষ মনে করছে যে আন্দোলন চলছে সারা দেশে বা যে বিক্ষোভ চলছে, হয়তো সেই কারণেই ডক পারমিশন দেয়নি। কিন্তু ডক এটা মানে বলেনি যদিও, এটা সাধারণ মানুষ মানে যেনারা আসছেন ঘুরে যাচ্ছেন তেনাই বলছে যে হয়তো এই কারণে দেয়নি, কারণ প্রত্যেক বছর যেখানে পারমিশন দিত সাধারণ জনসাধারণের জন্য, তো এবছর দেয়নি। তো যাই হোক, আর কি করব। তো বাইরেটা চলুন, বাইরেটা আপনাদের দেখাই, পুজো মণ্ডপটা ঘুরে দেখাই। তো প্রচুর মানুষ এইখানে পুজো মণ্ডপ দেখে প্রসাদ খেয়ে বাড়ি যাচ্ছে, কারণ ভেতরে ঢোকার যে একটা পারমিশন মানে আশা ছিল সকলের সেই জাহাজ দেখা। তো যাই হোক, গত বছর ঢুকেছিলাম, গত বছরের ভিডিওটা আমার আছে। আর প্রচুর প্রচুর মানুষ এসছে, আর সবার মনে একটাই কষ্ট যে ভেতরে ঢুকতে পারলাম না, বড় বড় জাহাজগুলো দেখতে পারলাম না, বড় বড় কয়লার যে স্তূপগুলো মানে কাঁড়িগুলো দেখতে পারলাম না। তো যাই হোক, আর কি করা যায়। তো চলুন পুজো মণ্ডপটাই আপনাদের একটু ভালো করে ঘুরিয়ে দেখাই, কারণ ডগ মানেই আমরা জানি প্যান্ডেলের থেকে বেশি এ হচ্ছে জাহাজ দেখা, ভেতরে ঢোকা, বড় বড় ক্রেনগুলো দেখা, বিটুমিন যে কাঁড় করে রাখা আছে পাহাড়ের মতন। তো যাই হোক, তো এখন চলে এসেছি প্রতিমার সামনে। তো ঠাকুর দেখুন, তো খুব সুন্দর ঠাকুর প্রতিমা হয়েছে। আর প্রতিমাটা পুরোটাই মাটির, আর এখানে চুমকি শোলা এইসব দিয়েই করা। তো এইখানে আমার সবথেকে বেশি ভালো লেগেছে এই পেন্টিংগুলো, মানে এই ছবিগুলো সত্যিই অসাধারণ ছিল। আর এই গণেশ ঠাকুরটাও। আর এখন এই ছবিগুলো মানে পেন্টিংগুলো সত্যি অসাধারণ। আর প্রত্যেকটা প্যান্ডেলে দেখছি এই পেন্টিংগুলো। তো এখানে না এরকম নতুন একটা প্রাচীর তোলা হয়েছে। তো বাইরে এখন চলে এসেছি। এই প্রাচীরটা কিসের জন্য আমি বুঝতে পারছি না। তো যাই হোক, তো এখানে স্টেজে অনুষ্ঠান শুরু হবে, তারই প্রস্তুতি পর্ব চলছে। আর এখানে সবার জন্য একটি চা কেটলি বসানো আছে, মানে সবাই যে আসবে যেন চা খায় এখানে, এবং খিচুড়ি ভোগও তো দেওয়া হচ্ছে। তো চলুন চারিপাশটা একটু দেখিয়ে দিই, আর একটু খিচুড়ি খেয়ে বেরোবো। আর পুজো দেখতে বেরিয়ে একটু লাইন দিয়ে খিচুড়ি না খেলে ভালো লাগে না। তো চলুন একটু লাইন দিয়ে খিচুড়ি খাই। তো প্রচুর মানুষ এসছে এখানে, আর এখানে খিচুড়ি নিয়ে নিয়েছি। তো খুব একটা বেশি লোক নেই, কারণ প্রচুর খিচুড়ি দেওয়া হচ্ছে, দু জায়গায় দেওয়া হচ্ছে। আর এখানে গাড়ি করে খিচুড়ি দিতে আসছে, মানে যেখানে রান্না হচ্ছে খিচুড়িটা সেখান থেকে গাড়ি করেই আসছে। আর এটা হচ্ছে ফ্লাইওভার, মানে আর এই ফ্লাইওভারটা একদম ডক থেকে বেরিয়ে রানীচকের পরে সিটি সেন্টারের কাছাকাছি নামছে। তো চলুন, আর এই প্যান্ডেলটি বা পুজো মণ্ডপটি এটিও ডকের আন্ডারে, মানে dock union, union labours contractor এনাদেরই প্যান্ডেল। তো তো চলুন ঘুরিয়ে দেখাই। আর এখানে প্রত্যেকটি কোম্পানিতে তো দুটো করে প্যান্ডেল, একটি ইউনিয়নের একটি নিজস্ব কোম্পানির। তো যাই হোক, তো এখানে প্রতিমা খুব সুন্দর হয়েছে।
আর এই প্রতিমা এমনি মাটির প্রতিমা। তো এখানে সন্ধে আরতি এখনই শুরু হবে, আর এখানে হোমও হবে, তার জন্য হোমের আগুন জ্বালানো হয়েছে। মাটির ঠাকুর বললাম কারণ এখানে বিভিন্ন জায়গায় সব জায়গায় বলতে গেলে থিমের প্রতিমা হচ্ছে বা থিমের প্যান্ডেল, তাই মাটির বললাম। এখানে দেখলাম যে বিএসএফ বা আর্মিরা, তো এখানে ওনারা হয়তো ডিউটি করে ফিরছেন বা ডিউটিতে যাচ্ছেন। তো এনাদের কিন্তু আর পুজোটা পুজো নেই, আমাদের হয়তো পুজো, আর এনাদের ডিউটি করতে হচ্ছে।